আপনার মতো সার্জেন্টের ভিডিও আছে আমার পা ধরা দেখবেন আপনি অন্যায় দেখাই আপনার মতো সার্জেন্ট আমার পা ধরা দেখাবো ভিডিও দেখাবো আপনি কথা বলতেছেন আমি বলছি দেখাবো আপনি কথা বলতেছেন ঘুষ খাইয়া ঘুষ খাওয়ার জন্য কি ওই আটকা দিয়েছেন আপনি কোথায় আছেন আমি যে এখানে থাকি না আপনি আমি কোথায় আছি হ্যাঁ আমার আইডিয়া আছে বুঝতে পারছেন আপনাকে রিকোয়েস্ট করছেন দেখুন কত বাইক চলে দাঁড়াই না মামলা না দিয়ে তাহলে বুঝে দিতে পারতেন না যে ভাই এটা আপনি ভুল করছেন পারতেন নাকি আপনি সংশোধন দিতে পারতেন না কিছু বলুন আরাম হ্যাঁ এক হাজার টাকা এক টাকার মামলা বিনিময় আপনি আমার পা দিন আপনার পাও ধরে পড়েছে বন্ধু হ্যাঁ ওই যে একটা উল্টা পথে একটা বাইক মামলা মামলা করার পরে এক লোক এসে ভিডিও করতেছে তাহলে আমি সার্জেন্ট নিজান সেনাবাহিনী হ্যাঁ তো বলতেছে যে আমার অনেক এক সার্জেন্টের কথা

আমাদের দেশের জনগণ অনেক সময় উল্টাপাত যায় কিন্তু এখানে তো এমন না যে এখানে বড় ধরনের কোনো জ্যাম পড়ে আছে উল্টাপাতে ঢুকছে কেন বিষয়টা স্যার এরকম বিষয়টা হচ্ছে যে হ্যাঁ এখানে পরিস্থিতি এমন উল্টাপাতাটা গাড়ি ঢুকলে সমস্যা হবে কোনো ধরনের কোনো নিরাপত্তা অথবা কোনো রাস্তার যানজট হবে এমন তো কিছু একদম ফাঁকা রাস্তা না মিজর করে আসতে হবে কিন্তু সেটা বলেন না স্যার কিন্তু ওনারা কি করে মামলার ভয় দেখায় হ্যাঁ সাধারণ মামলার ভয় দেখায় ওই যে পরে আড়ালে যায় হ্যাঁ আড়ালে যায় আপনাকে যেন এটাকে মিউজাল করে স্যার এখানে এদের এত বড় সাহস কে দেয় সাধারণ জনগণের সামনে স্যার এই এক হাজার টাকা অথবা দুই হাজার টাকার মামলার ভয় দেখ দেশে তো মামলার অনেক আইন আছে পাঁচ হাজার টাকা মামলা আইন আছে কিন্তু পাঁচ হাজার টাকার ভয় দেখায় দেখেছে সাধারণ জনগণের কাছে এক হাজার দুই হাজার টাকা ঘুষ খায় এরা